উত্তর কলকাতায় আমহার্স্ট স্ট্রিট শঙ্খবাণী সম্প্রদায়ের পৌষ কালী মাতার পুজো অনুষ্ঠিত হয়। পরিচালনায় ছিল কেশবচন্দ্র সেন স্ট্রিট অগ্রগামী তরুণ সংঘ। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত।
যখন বড় হবে তাতে অনেক ফল হবে, ফুল হবে, তাতে মানুষের সেবা হবে। মানুষের সেবা বলতে শুধু
এবং শ্রদ্ধেয় মহারাজ সকলকে আমার পক্ষ থেকে, রামকৃষ্ণ মঠ কথামৃতের পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা, অভিনন্দন এবং শ্রদ্ধা নমস্কার জানাই। আরও যারা এই সামনে উপস্থিত রয়েছেন সমস্ত ভক্তমণ্ডলী, তাদেরকেও আমরা কৃতজ্ঞতা অভিনন্দন জানাচ্ছি এবং সর্বোপরি।
যে তারা যেন প্রত্যেক বছর বারে বারে আরও যেন ভালো করে, মানুষের জন্য ভালো করে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ স্বামীজির কথা, যখন কলকাতায় প্লেগ হয়েছিল তখন স্বামীজি এই প্লেগের মানুষের সেবা করার জন্য চিন্তা করেছিল, এই বেলুড় মঠ তখন খুবই ছোট, সেটি বিক্রি করে দিয়ে সেই পয়সা নিয়ে মানুষের সেবা করার চিন্তা ভাবনা করেছিল। তখন মা সারদা বললেন যে নরেন, তুই এই কি করছিস? এটি একটি বড় বৃক্ষ হবে, এটি বিরাট বড় গাছ হবে, এর কাছে কত লোক আশ্রয় নেবে, কত মানুষের সেবা হবে। এই সম্প্রদায় ধর্মের কাজ করতে চায়, তাদেরকে সহযোগিতা করা উচিত, তাদের পাশে দাঁড়ানো উচিত। স্বামীজির কথা, যদি তুমি সমাজের মানুষের ভালো কাজ করার চেষ্টা করো তো করো, যদি মানুষের ভালো কাজ করার চেষ্টা করো, ধর্মের প্রচার করার চেষ্টা করো করো, যদি তুমি না পারো তাহলে সেখান থেকে তুমি সরে যাও। যে করছে তাকে করতে দাও। দেখবে আমাদের দেশ পরিবর্তন হয়ে গেছে। তো এই মা আমাদের কাছে মমতাময়ী মা, মা আমাদেরকে ভালোবাসা অঢেল দিচ্ছে। যেই সারদা মা সেই কালী মা, আলাদা কিছু নয়। রূপে রূপে সে আসছে আমাদের জন্য, ধর্মকে রক্ষা করার জন্য, মানুষেরকে ভালোবাসার জন্য, উদ্ধার করার জন্য।
বর্তমান সমাজকে এই বার্তা দিতে চাই যে দেখুন, পশ্চিমবঙ্গ শুধু না, সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু একটা ধর্মের সুশ্রুতি দিয়ে একটা রাজনীতি চলছে। সে আমার বক্তব্য যে ধর্ম সুশ্রুতি রাজনীতি না করে আমরা সকলে যদি একসাথে থাকতে পারি তাহলে এর থেকে ভালো কিছু হতে পারে না। কেন আমরা যে মানে এটা রাজনৈতিক জায়গা নয়, তবুও আমি বলি যে আমরা যে দলের আদর্শে চলি, আমরা এটাই জানি যে আমরা মানব ধর্মের পূজারী। যদি মানুষ মানবের সেবা করতে পারি, এর থেকে বড় কাজ কিছু হতে পারে না।
আজকে এত
তো এখানে জাতি ধর্ম দলমত নির্বিশেষে সবাই মেতে ওঠে আনন্দে। আর আমার মাটি তো কালী পুজোর জন্য বিখ্যাত, সব আপনারা জানেন। কালী পুজো মানেই একটা আনন্দ সমারোহ হয়ে যায়। তার মধ্যে যখন এখানে কালী পুজো যায় তখন এই অঞ্চলের মানুষের এক সময় মন খারাপ হতো যে কালী পুজো গেলে আবার বোধহয় একটা বছর অপেক্ষা করতে হবে, কিন্তু আর নয়। এখন তিন মাস অপেক্ষা করলে আবার পৌষ কালী পুজো আমহার্স্ট স্ট্রিট আলোকিত হয়ে যায়। শুধু আমরা কালী পুজোতে আটকে থাকি না, আমরা শঙ্খবণিক সম্প্রদায়ের পক্ষ থেকে সারা বছর জুড়ে আমরা সামাজিক কাজ করি। এবং আপনারা দেখেছেন হয়তো লকডাউন পিরিয়ডে।
মানুষের সেবা, রক্তদান, অন্নদান, অন্নকূট বিরাট বড় করে হয়। তো সবাই মিলে আমরা সন্তানরা মায়ের সন্তানরা পালন করি। এটা খুব সুন্দর একটা পরিবেশ। আমরা এমনি প্রত্যেক বছরই আমাদের আসা হয়, খুব আনন্দ লাগে। এখানকার সভাপতি রঞ্জিত ভদ্র এবং তার ছেলেরা সবাই আছে, এত একটি সবাই মিলে মানুষকে নিয়ে সবাই মিলে আনন্দ করে এবং উৎসবে সবাই মিলে যুক্ত হয়, আনন্দ হয় এবং আমরাও আসি সেই আনন্দ পাওয়ার জন্য। আপনার নাম? আমার নাম স্বামী কাশিকানন্দ। খুব ভালো এসব ছেলেমেয়েরা সবাই মিলে যে উদ্যোগ নিয়ে এই পৌষকালী করে, এটা একটা বাংলাদেশের মাকে এখানে নিয়ে এসে আজকে বত্রিশ বছর তম এটা প্রতিষ্ঠা হলো। এখানে নয় দিন সাত দিন ধরে এই উৎসব পালন করবে সবাইকে নিয়ে, মাকে নিয়ে আমরা।
জানেন কি না? তখন কেষ্টাটা বেঁচে। আর কিছুক্ষণের মধ্যে নবযুবক সংঘের মঞ্চে এসে উপস্থিত হচ্ছেন বম্বে চলচ্চিত্র জগতের বিখ্যাত অভিনেতা দেব আনন্দ। সবাই দৌড়চ্ছি আমরা দেবানন্দকে দেখতে পাবো। আবার কোনো সময় আমহার্স্ট কালী পুজোর মঞ্চে শত্রুঘ্ন সিনহা। আবার শোনা যাচ্ছে প্রচন্ড ভিড়, ভিড়ে উপচে গেছে নবযুবক সংঘের ময়দান। কে আসছেন? ভারতবর্ষের এক অদ্বিতীয় অমিতাভ বচ্চন। অতএব এইগুলো আমরা দেখে দেখে কালী পুজোর প্রতি, মায়ের প্রতি একটা অদ্ভুত আমাদের টান চলে আসে। অতএব পৌষ কালী পুজো স্বাভাবিকভাবেই আমাদের টানে। এবং মায়ের কাছে এসে একটাই তো প্রার্থনা, আবদার না আবদার, ভালো মন্দ সবই তো মাকে ঘিরে। তো আজকে দু হাজার পঁচিশে শুরুতে এসে দাঁড়িয়ে একটাই মার কাছে প্রার্থনা করে যাই, দু হাজার চব্বিশ কেটে গেল, হয়তো ভুল হয়েছে, হয়তো অনেক সময় ঠিকভাবে আমরা চলতে পারিনি। সাধারণ সম্পাদক সুমন্ত্র নন্দী, সহ সম্পাদক প্রশান্ত নন্দী, অরিজিৎ দাস, শুভঙ্কর দত্ত, শ্যামল নন্দী, দেবদীপ সেন, কোষাধ্যক্ষ শঙ্কর ভদ্র, সুমন্ত সেন, শুভেন্দু সেন। মঞ্চে উপস্থিত স্বামীজি কাশিকানন্দ মহারাজ।
উত্তর কলকাতা থেকে মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।